সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু। চোদ্দ ডিসেম্বর দুই হাজার তেইশ বৃহস্পতিবার আজ, এবং সামনে দেখছি আমরা এনামুল ভাইকে। এনামুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে একই সাইজের কতগুলা গরু ভাই?
দশটা ভাই, দশটা
দশটি গরু।
দশটা করে একটা ভাই।
তাহলে আজকে দশটি গরুর একটি প্যাকেজ। আচ্ছা, আসেন আমরা একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম ভাই।
আচ্ছা, এ পাশে ঠেলে দেন দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার। আনুমানিক বয়সটা কেমন হবে?
এটা ষোলো সতেরো মাস বয়স হবে ভাই,
ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হতে পারে।
বয়স হবে। চামড়া খুব ঢিলা আছে, ঢিলা আছে, হাত পা লম্বা, দাড়ি লম্বা, দ্বিতীয় দুইটা দুইটা দেশা নিখুঁত মানে
এটা চামড়া খুব ঢেলা ঢালা, হাত পা লম্বা, দাড়ি লম্বা, বিচিও দুইটা। এটা একটা দেশাল, নিখুঁত মানের। আচ্ছা, ষোলো থেকে বললেন সতেরো মাসের মতো বয়স হতে পারে।
বয়স হবে।
এটা হচ্ছে চোখের আইডিয়া। আচ্ছা, সিরিয়ালের প্রথম নাম্বার হচ্ছে এইটি। আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই?
না না, ব্যাটারি দুইটা ভাই, দুইটা।
ব্যাটারি তো দুইটা নাকি? চামড়া কেমন ঢিলা ঢালা?
চামড়া ঢিলা আছে ভাই, চামড়া ঢিলা আছে, ঢিলা আছে ভাই।
চামড়া ঢিলা ঢালা আছে প্রত্যেকটা দুইটা।
প্রতিটা করে দুইটা আছে।
এটা এক নাম্বার।
এটা এক নম্বর।
আচ্ছা, চলেন দুই নাম্বারটা যাই। এটা দুই নাম্বার।
দুই নম্বর এটা ভাই,
এটা লাল কালো কাজলা না?
কাজলা কাজলা, এই যে চামড়া ঢিলা, হাত পা লম্বা, দাড়িও লম্বা, দাড়িও লম্বা আছে, সুস্থ সবল,
চামড়া ঢিলা, হাত পা লম্বা, দাড়ি লম্বা, মোটামুটি সুস্থ সবল আর নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
কোনো খুন নেই।
সিরিয়ালের এটা হচ্ছে দুই, আর এটা একটা দেশাল।
দুই নম্বর দশা।
আচ্ছা, সিরিয়ালের দুই নাম্বার হচ্ছে এটি। এটা একটা দেশাল, মোটামুটি কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
না না, এই যে বিচ্ছে দুইটা দুইটা।
বিচি দুইটা, সিরিয়ালের দুই নম্বর। বয়সটা কেমন হবে?
এই এটা হবে ভাই সতেরো হতে আঠারো মাস, আঠারো মাস।
সতেরো থেকে আঠারো মাসের মতো বয়স হতে পারে। এইটা দুই নাম্বার। আচ্ছা, তার পাশেটা তিন নাম্বার।
তিন নম্বর এটা ভাই,
আচ্ছা, এটার বয়সটা কেমন আসবে?
এটা ষোলো সতেরো মাস হবে ভাই।
ষোলো সতেরো। সবগুলোই তো আগর না?
সবগুলো আগর, একটা দাঁত দাঁতাল আছে ভাই।
একটা দাঁতালো আছে।
হুম,
ষোলো সতেরো মাসের মতো বয়স হতে পারে। এটা সিরিয়ালের তিন নাম্বার।
এটা তিন নম্বর এটা দেশাল, নিখুঁত, কোনো খুন নাই ভাই,
আর এটা একটা দেশাল, নিখুঁত মানের। নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
খুন নেই।
ব্যাটারি তো দুইটা নাকি?
ব্যাটারি দুইটা ভাই, চামড়া ঢিলা, প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা আছে, প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা দুইটা।
ব্যাটারি দুইটা, চামড়া ঢিলা, প্রত্যেকটা করে ব্যাটারি দুইটা। সিরিয়ালের তিন, এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানে ষোলো থেকে সতেরো মাসের মতো বয়স হতে পারে। তার পাশে এটা চার।
চার নম্বর এই যে এইটা, এইটা দুইটা দাঁত ভাই, দুই দুই দাঁত হয়ে গেছে ভাই।
হ্যাঁ, এটা দুই দাঁত হয়ে গেছে রানিং, কিন্তু দেখে তো মনে হচ্ছে দাঁত হয় নাই।
না ভাই, দুইটা দাঁত হয়েছে ভাই। এ তো এখন এখন ভরবে তাড়াতাড়ি ভাই,
দাঁত হয়ে গেছে, এখন শুধু গোস্ত ধরবে। দেখি দেখি দাঁতগুলো দেখে নেই।
কষ্ট করবে।
এই যে দুইটা দাঁত, হ্যাঁ কেবল হয়েছে আর কি।
না ঠিক আছে, কেবল কেবল হয়েছে।
এই যে চামড়া খুব ঢিলা আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার।
চার নম্বর এটা দেশাল, নিখুঁত, কোনো খুন নেই।
এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই। সিরিয়ালের চার নাম্বার হচ্ছে এইটি, মোটামুটি একেবারে নিখুঁত মানের।
ওর উচ্চ লম্বা আছে ভাই, উচ্চ লম্বা আছে ভাই।
গরু উঁচা লম্বা ভালো আছে না? উঁচা লম্বা ভালো আছে। এটা হচ্ছে চার নাম্বার। আর এটা একটা দেশাল, দেশাল সিরিয়ালের চার।
দেশাল।
আচ্ছা সরাই দেন, আমরা পাঁচ নাম্বারটা দেখি।
পাঁচ নম্বর এটা ভাই, এটা পাঁচ নম্বর।
এটা পাঁচ, এটার বয়স
এই দেখ, এটা ষোলো শত মাস হবে ভাই, এটা চামড়া ঢিলা বয়স হবে।
এটাও ষোলো সতেরো মাসের মতো বয়স হবে। সিরিয়ালের পাঁচ, এটা একটা দেশাল।
পাঁচ নম্বর এটা দেশাল, মাটিয়া শাওলা, মাটিয়া শাওলা।
এটা মাটিয়া সাদা না? ও মাটিয়া শ্যাওলা। এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর,
মোটামুটি সুস্থ সবল, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই, নিখুঁত মানের।
কোনো খুন নেই না, নিখুঁত। এই যে বিচ্ছি দুইটা, দুইটা।
বিচিও দুইটা আছে। আর সিরিয়ালের এটা হচ্ছে পাঁচ, আর এটা হচ্ছে ছয়।
এটা হলো ছয়,
টোটাল কয়টা? দশটা না?
দশটা।
ছয়। এটার বয়স
এটা এইটা এটা ষোলো মাসের মতন হবে, ষোলো।
এটা ষোলো মাসের মতো বয়স হবে।
এই যে চামড়া ঢিলা আছে ভাই।
আমরা ঢিলা আছে, বিচি দুইটা।
হুম, এই যে বিচ্ছি দুইটা, দুইটা।
আচ্ছা সরাই দেন দেখি পাশে। তাহলে এটা হচ্ছে সিরিয়ালের ছয় নাম্বার। এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোনো খুঁত নেই।
দেশাল, নিখুঁত, কোনো খুন নেই।
আচ্ছা সিরিয়ালের ছয়। তার পাশে দেখি আমরা সাত, এটা কালো, কাজলা কালো।
এটা কাতলা কালো ভাই, কাতলা কালো। এই যে চামড়া ঢিলা, ঢিলা।
সিরিয়ালের সাত, চামড়া ঢিলা,
এই যে বিচ্ছি ভাই দুইটা, দুইটা।
বিচি দুইটা। এটা সিরিয়ালের সাত, এটা একটা দেশাল।
সাত নম্বর দেশাল।
আচ্ছা সরাই দেন দেখি ওকে, নাম পিছু একটু পিছনে করে দেন। হুম, এটা হচ্ছে সাত নাম্বার, এটা একটা দেশাল,
ওই দেশাল
পনেরো থেকে ষোলো মাসের মতো বয়স, সিরিয়ালের সাত।
বয়স হবে
আচ্ছা কোনো সাইডে তো কোনো খুদ নেই, কোনো খুদ নেই, সুস্থ সবল, খাই তো ভালো না?
না, না খুন নেই। হ্যাঁ খাই ভালো ভাই।
খাই ভালো। সিরিয়ালের এটা সাত, তার পাশে এটা আট।
এটা হলো আট,
হুম, এটা আট।
এটা হলো আট ভাই।
আচ্ছা এটা একটা লাল কালার, চামড়া ঢিলা, মোটামুটি নিখুঁত মানের, কোনো ধরনের কোনো খুঁত নেই।
এই যে চামড়া ঢিলা, ঢিলা, নিখুঁত, কোনো খুন নেই ভাই। এই যে বিচিয়ে দুইটা, দুইটা।
বিচিও দুইটা। সিরিয়ালের এটা আট।
আট নম্বর এটা দেশাল,
আর এটা একটা দেশাল, দেশাল, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানের, সিরিয়ালের আট।
সুস্থ সবল ভাই। হ্যাঁ হ্যাঁ,
তারপর সেটা নয়, একেবারে ধবধবে সাদা, মোগা সাদা, সিরিয়ালের নয় নাম্বার এটা, চামড়া ঢিলা,
ওইটা নয়, এটা এটা মুগা সাদা ভাই, মুগা সাদা। এই যে চামড়া ঢিলা, এই যে বিচ্ছিও দুইটা, দুইটা
বিচি দুইটা, একেবারে ধবধবে সাদা, সিরিয়ালের নয়।
ধবধবে সাদা।
এটাও আনুমানিক ওরকম না, চোদ্দো পনেরো মাস,
হ্যাঁ ওটা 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 চোদ্দ পনেরো মাস বয়স হবে ভাই, বয়স হবে।
চোদ্দো পনেরো মাসের মতো বয়স হবে। সিরিয়ালের এটা হচ্ছে নয় নাম্বার।
নয় নম্বর
আর এটা একটা দেশাল, নিখুঁত মানের।
দেশাল, নিখুঁত মানে।
আর এইটা দেখলাম, এটা সর্বশেষ দশ, এটা দশ নাম্বার।
এটা দশ নম্বর ভাই, দশ নম্বর। এই যে চামড়া ঢিলা, ঢিলা।
হ্যাঁ, চামড়া ঢিলা, তো সর্বশেষ দশ, বিচি দুইটা, সরাই দেন দেখি পাশে।
এই যে বিচ্ছি দুইটা দুইটা,
তাহলে এটা, হ্যাঁ এটা সর্বশেষ দশ।
এই যে দেখেন দশ
বয়স সবগুলাই মোটামুটি পনেরো মাসের দু এক মাস এদিক ওদিক না।
ষোলো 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 এরকম। হ্যাঁ,
এটা সর্বশেষ দশ নাম্বার, এটা একটা দেশাল, আর এটা হচ্ছে নয় নাম্বার।
এটা নয় নম্বর,
তারপর সেটা আট নাম্বার, এটা সাত নাম্বার, তারপর সেটা ছয় নাম্বার,
এটা আট নম্বর, এটা ছয় নম্বর,
এটা পাঁচ নাম্বার,
এটা পাঁচ, এটা চার,
এটা চার, তারপর সেটা তিন,
তিন,
এটা দুই,
দুই, দুই,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর। এটা
তাহলে টোটাল এই দশটা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
আচ্ছা এনামুল ভাই, এই গরুগুলো কি দুই হাজার চব্বিশ সালে কুরবানির জন্য প্রস্তুত হবে?
বলো এলা এলা কোন মানে উপযুক্ত ভাই চব্বিশ সালে ভাই উপযুক্ত।
চব্বিশ সালে কুরবানির জন্য
এই একটা দাঁতাল দাঁতে গিয়েছে, দাঁতে গিয়ে বাকিলা দাঁতে চলে আসবে, দাঁতে চলে আসবে, শিং হয়ে গেছে।
উপযুক্ত। একটা দাঁতে গেছে, বাকিগুলো আশা করা যায় দু চার মাসে দাঁতে যাবে, শিং হয়ে গেছে মোটামুটি সবগুলারই।
হুম,
আচ্ছা, কেমন কত কি রেট রেখেছেন?
দাম আজকে ভাই কম রেখেছি ভাই,
দাম কম, মানে বাজারেই তো দাম কম,
বাজারে দাম কম, তারপরে একটু বাজারটা একটু চারিছে ভাই, চারিছে, তারপর কম রেট দেবো বান্ন হাজার পাঁচশো করে, পাঁচশো করে, পাঁচশো করে, দশটা দশটা করে,
একটু চার্জছে। আচ্ছা, বাউন্ন হাজার পাঁচশো করে টোটাল দশটি গরু। তাহলে বাউন্ন হাজার পাঁচশো টাকার লটে টোটাল দশটি।
দশটা।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।